আসসালামু আলাইকুম। নোয়াখালী করলোটা কি, একেবারে ইতিহাস গড়ে ফেললো। বিপিএল এর প্রথম জয়ের দেখা তারা পেয়েই গেল। শেষ 12 বলে রংপুর রাইডার্সের দরকার ছিল 23 রান, হাতে রয়েছে 4 উইকেট, ক্রিজে ছিলেন খুশদিল। শেষ 6 বলে দরকার ছিল 15 রান, উইকেট রয়েছে 4টা, ক্রিজে খুশদিল এবং ব্যাটিংয়েও খুশদিল, বোলিংয়ে হাসান মাহমুদ। টান টান উত্তেজনাকর পরিস্থিতি, সেই সময়ে কিন্তু খুশদিল প্রথম বলে ছক্কা মারতে গিয়ে লং অনে ক্যাচ আউট হয়ে গেল। শুধু খুশদিলে আউট হলো না, রংপুর রাইডার্সের জয়টাও মাটি চাপা দিয়ে চলে গেল খুশদিল। দুর্দান্ত ব্যাটিংয়ে করেছে খুশদিল, 16 বলে 24 রান করে আউট হন। এবং হাসান মাহমুদ যেটা করেছেন সেটা নোয়াখালীর জন্য ইতিহাস। এবং হাসান মাহমুদ শেষ ওভারে গিয়ে 3টে উইকেট দখল করেছে এবং এই 3টে উইকেট নিয়ে সে 6 রান দেয় মাত্র এবং শেষ পর্যন্ত নোয়াখালী জিতে গেল 9 রানে। এবারে বিপিএল এর প্রথম জয়টা নোয়াখালী আজ পেল, তাও আবার পেল রংপুর রাইডার্সের মতো যেই দল চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, সেই চ্যাম্পিয়ন দলকে হারিয়ে দিল Noakhali Express. ভাবাই যায়নি। এই ম্যাচ শুরুর আগেও কখনো আমার মনে হয় নোয়াখালীর প্লেয়াররাও ভাবতে পারেনি যে আজকের ম্যাচটা আমরা জিতবো, কারণ রংপুর রাইডার্সের যে তারকায় ঠাসা, সেই দলের কাছে যে দল এখনো একটাতেও ম্যাচ জিততে পারেনি সেই দল জিতবে, এটা মানে দিবা স্বপ্ন। সেই দিবা স্বপ্নটাকেই মানে দেখিয়ে ছাড়লো নোয়াখালীর প্লেয়াররা। সত্যি অসাধারণ দুর্দান্ত খেলা খেলেছে আজকে Noakhali Express. প্রথমে ব্যাট করতে নামে নোয়াখালী, ব্যাট করতে নেমে মোটামুটি অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু দুর্দান্ত শুরুটা করেছে তারা। বিশেষ করে সৌম্য সরকার 27 বলে 31 এবং সোহানকে আজকে কিন্তু তারা ফার্স্ট ডাউনে নামিয়েছে এবং ফার্স্ট ডাউনে নেমেই সোহানের ব্যাটে কিন্তু রানের ফুল ঝুড়ি। মাত্র 16 বল খেলে সে আউট হওয়ার আগে 30 রান করে, 3টে 4 এবং 2টো ছক্কা ছিল সোহানের ইনিংসে। 188 স্ট্রাইক রেটে ব্যাট করেছিল সোহান। ভাবছিলাম আজকে আরো বড় ইনিংস হয়তো সে খেলতে পারবে, শেষ পর্যন্ত সেটা হয়নি, 30 রান করে সে আউট হয়। জাকির আলী অনিক আজকে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছে, কিন্তু এটা ওডিআই ম্যাচ না, এটা যে টি-20 ম্যাচ সেটা মনে হয় অনেক ভুলে গেছে। 37 বল খেলে 38 রান করে জাকির আউট হয় এবং অঙ্কন শেষের দিকে গিয়ে 21 বলে করে 28 রান। এই মোটামুটি নোয়াখালী এক্সপ্রেসের বড় বড় স্কোর, এর সমন্বয়ে নোয়াখালী 148 পর্যন্ত যেতে পারে। ফিজ দুর্দান্ত ছিল আজকে, 4 ওভারে 18 রান দিয়ে নিয়েছে 3 উইকেট। আর মৃত্যুঞ্জয় যে কাজটা করেছে, 2.3 ওভারে 43 রান দিয়েছে, 15-এর উপরে ওভার প্রতি রান দিলেও সে কিন্তু হ্যাটট্রিক করেছে আজকে। আজকে পরপর 3 বলে 3টা উইকেট নিয়ে মৃত্যুঞ্জয় এই দিয়ে বিপিএল এর একমাত্র প্লেয়ার যে 2টা হ্যাটট্রিক করলো। এর আগে 2022 সালে কিন্তু আরেকটা হ্যাটট্রিক করেছিল সিলেটের বিপক্ষে মৃত্যুঞ্জয়, আর আজকে করলো আরেকটা হ্যাটট্রিক। 149 রানের মোটামুটি বলা যায় সহজ একটা টার্গেটে ব্যাট করতে নেমে রাইডার্সদের সংগ্রহ কিন্তু সঠিক পথেই ছিল। একটা সময় 12.3 ওভারে 86 রান তোলে রাইডার্সরা, যখন ইফতেখার আউট হয় 3 উইকেট।
সেই জায়গা থেকে এই ম্যাচ হারবে এটা ভাবাই যায় না। শুরুতে লিটন 15, তাওহীদ হৃদয় করে 29 এবং ইফতেখার 37 করে আউট হওয়ার পরেই ধস শুরু হয়। আজকে আর মাহমুদুল্লাহ রিয়াদ হাল ধরতে পারেননি, মাত্র 9 রান করে সেও আউট হয়। খুশদিল শেষের দিকে চেষ্টা করেছে, 16 বলে করেছে 24 রান। একটা পর্যায়ে গিয়ে আসলে শেষে আর সামলানো যায়নি, ভালো ব্যাটসম্যানও ছিল না, যার ফলে আর ম্যাচটা জেতাতে পারলো না। ভালো ফিনিশিং এর অভাব কিন্তু এখনো রয়ে গেল, কারণ নুরুল হোসেন সোহানু সেও রান করতে পারলো না। হাসান মাহমুদ দুর্দান্ত বোলিং করেছেন আজকে, অসাধারণ। 4 ওভারে 26 রান দিয়ে 4টে উইকেট নিয়ে একাই ধসিয়ে দিল রংপুর রাইডার্সের মতো এরকম হেভি ওয়েট ব্যাটারদের। এবং জাহিদ 4 ওভারে 25 রান দিয়ে নিয়েছে 2 উইকেট। মোদ্দা কথা, নোয়াখালীর এক্সপ্রেসের কোচিং স্টাফ থেকে শুরু করে কর্মকর্তা যারা ছিল প্রত্যেকেই এতটা আনন্দিত হয়েছে, কমেন্টেটর একজন বলেই ফেললো যে মনে হয় তারা বিশ্বকাপ জিতে ফেলেছে, এমন আনন্দ। আনন্দ করবেই না কেন, প্রথম জয় কুফাই কাটাচ্ছিল না তাদের। পরপর 6 ম্যাচ হারের পর একটা দল যখন জিতবে তখন তাদের আনন্দটা বাঁধ ভাঙা হবে, সেটাই কিন্তু স্বাভাবিক। Noakhali এক্সপ্রেস জয়ের ধারায় ফিরলো, আমার মনে হয় বিপিএলটা জমজমাট হলো এবং তারাও এখন আরো ম্যাচ জেতার হয়তো স্পিডটা পাবে। সব মিলিয়ে রংপুর রাইডার্সের আজকের পরাজয়টাকে কিভাবে দেখছেন কমেন্টসে জানাবেন। বিপিএল এবং স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।